জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। আর কয়লা যতই ধো, কয়লা থেকে ময়লা তো যায় না। আর ঘুম পেলে, প্রচণ্ড ঘুম পেলে, সারাদিন ক্লান্ত লাগলে কে ভাই পার্লারে যায় এমার্জেন্সি না থাকলে? মানে এমার্জেন্সি মানে কোনো ইনভিটেশন বা কিছু না থাকলে, পার্টি পার্টি না থাকলে। হ্যাঁ হ্যাঁ, Mondira Mondira, ম্যান্ডি রানী। আরে বাবা, দীর্ঘদিন ওকে নিয়ে কেউ খোঁচাচ্ছে না, বেচারি খালি চাইছে আমাকে নিয়ে একটু দেখো, আমাকে নিয়ে একটু দেখো। সেই জন্যই তো এই ধরনের ব্লগ, শ্রাদ্ধবাড়ির ব্লগ, যেটা ভেবেছিল প্রচুর ভিউজ হবে, তোমরা তাও করতে দিলে না, করতে দিলে না তো তোমরা ভিউয়ার্সরা তোমাদের জ্বালায় না সত্যি। ও বলছে তোমরা কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করো আমাকে নিয়ে, তবেই তো ভিউজটা হবে। তো চলে এলাম আজকে তাই আমাদের যে কি কন্ট্রোভার্সি কুইন Mondira দেবীকে নিয়ে কিছু ভিডিও করতে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি সুন্দর ভিডিও। সকালবেলা ভিডিও স্টার্টিংয়ে আমার ভীষণ শরীর খারাপ। প্রথমে তো হাজবেন্ড সোমনাথ ভিডিওটা <clears throat> কিছুটা স্টার্ট করলো, দেখো দেখো কেমন শুয়ে আছে। আরে কোন দিন না শুয়ে থাকে ভাই, এ তো শুয়েই থাকে সারাদিন, এর থেকে সুখে আর কেউ আছে? অপাত্রে দান, অপাত্রে দান। পেটে ছিল না তেমন বিদ্যা, আর কোনো যোগ্যতা মানে হাতের কাজ, কম্পিউটার কিচ্ছু জানে না। জীবনে কোনোদিন ভেবেছিল গো এই টাকাটা রোজগার করবে? কোনোদিন ভেবেছিল? তো সেই জায়গাতে হ্যাঁ, যথাযথ পরিশ্রম করেছে। আর পরিশ্রমের থেকেও বড় কথা, ফ্যামিলিকে যদি না বেচতো, ওর ফ্যামিলি এত সুন্দর কেচ্ছা দিয়ে তৈরি ফ্যামিলি, মা বাবা মানে উভয় একবার, এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। মা বলবে আমার এক গাদা কেচ্ছা, তুই, বাবা বলবে দোর তো তুমি থামো, তোমার থেকে বেশি কেচ্ছা আমার। তো এই কেচ্ছা কাহিনী দেখিয়ে সুন্দর বেশ চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিল। এছাড়াও নিজের পরিশ্রম তো আছে, মিথ্যে কথা বলবো না। তারপর তো সেটা মোটামুটি 3.5 লাখে আটকে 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 হঠাৎ করে শুরু করলো পরকীয়া নামক একটি সুন্দর লাভ স্টোরি। তারপর মানে লাভ স্টোরি মিন ত্রিকোণ লাভ স্টোরি, সেখানে তো মানে ভিউজ সেই লেভেলে, হাজব্যান্ডের মরা চ্যানেলটাকে দাঁড় করিয়ে দিয়ে গেল কোথায়। একেই তো বলে না, মানে আমাদের ওয়াইটি নিজেকে নিজে নাকি কুইন বলে, আমি বলবো কন্ট্রোভার্সি কুইন অবশ্য করি। তো সকালবেলা ক্যামেরাটা ধরে সোমনাথ ইন্ট্রো হিন্ট্রো দিয়ে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পর ক্যামেরাটা বউয়ের হাতে ধরিয়ে দিল। বউ তো ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, আমি আর কিচ্ছু রান্না করবো না। শুরুতে শরীর খারাপ, মিডলে শরীর খারাপ, শুধু দুটো জিনিসের শরীর খারাপ নেই, কি রাস্তায় চড়িয়ে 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 বেড়াতে বলো, আর যত রকমের মাছ মাংস খাওয়া যা ইচ্ছা বাইরে থেকে কিনে খাও, আর শুধু ফুর্তি করতে বলো, শপিং করতে বলো, শরীর একদম চাঙ্গা। আমিও মানি, আমারও শরীর খারাপ হলে একটু বেড়ালে শপিং করলে মন ভালো লাগে, কিন্তু তা বলে রোজ রোজ শরীর খারাপ হবে আর রোজ রোজ শপিং করলেও কিন্তু মন মেজাজ ভালো লাগে না। আমারও শরীর খারাপ যখন মানে বেশ সত্যি সত্যি শরীর খারাপ, তখনও কিন্তু বাড়ির লোক, আমার বর বাচ্চারা বলে চলো একটু বেরিয়ে আসি, গাড়িতে হোক বাইকে হোক, কিন্তু সব তখন আর মানে ইচ্ছে করে না।
আর এ তো দেখছি শরীর খারাপটাকে একটা কন্টেন্ট বানিয়ে নিয়েছে, অনেকেই লিখেছে। আর আজকের ভিডিও তো আমরা সেরা লিখে দিয়েছে না, কালকে যা ভিডিও দিয়েছিল কাল না পরশু, টাইটেল চেঞ্জ করতে বাধ্য হলো আমাদের মতো শকুনের চোখ দেওয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জ্বালায়। যারা যারা দেখেছো কিনা জানি না, সন্ধেবেলা দেখছি টাইটেল পুরো চেঞ্জ। সকালবেলা তো ভিডিও দেওয়ার 1-1.5 ঘন্টা পর পর আমি দেখে নিয়েছি, হ্যাঁ ভগবান এ কি টাইটেল দিয়েছে ভাই, শ্রাদ্ধ বাড়িতে আনন্দ করতে যাচ্ছে, সেই নিয়ে করে ফেললাম একটি ভিডিও। সন্ধেবেলা দেখলাম টাইটেল পুরো চেঞ্জ। যারা যারা দেখেন খুব মিস করেছো, সুন্দর একটি টাইটেল দিয়েছিল। স্ক্রিনশট নিয়ে রাখার দরকার নেই, আমার মুখই আমার ভরসা, এখানে এসে মিথ্যে কথা বলে ভিউজ কামাতে আসিনি। তো এবারে হচ্ছে আজকে যাই জন্য ছেড়ে দিয়েছে, নাও না ভিউয়ার্স তোমরা অনেক করেছো ভাই, আমার দ্বারা আর হচ্ছে না, দাও গে যাও তোমরা টাইটেল। আর টাইটেল সেই লেভেলের টাইটেল, আর কড়া কড়া উত্তরও দিয়েছে। হ্যাঁ রে Mondira, এই যে ভিউয়ার্সগুলোকে এরকম বাজে বাজে কমেন্ট করছিস, একজন তো বড় বড় গালাগাল, সেই সমস্ত এইসব নিয়ে গালাগাল দিল, তাকে বললো তোকে ব্লক করবো, সে আবার বলছে কর কর, তোর এই ভিডিও কে দেখে? ইয়েস বস, কি ভিডিও দেখো তোমরা, কি দেখো ওগুলো? আমার ঘুম ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুম পাচ্ছে, রান্না করতে ইচ্ছে করছে না, তাই কেনা খাবার, কেনা খাবারের মধ্যে ভাত বলিনি, সেই ভাত আবার শাশুড়ি মা রান্না করবে তবে গিয়ে কেনা ভাত। সন্ধেবেলা যেটুকু ভাত আছে সেটুকু ভাত তালে গলে চালিয়ে দেবো। আমার শুধু একটাই কাজ, মানে Mondira রাখি শুধু শোবো। মেয়ে যাবে ডান্স ক্লাসে কখন, ওইটুকুনি বাচ্চা মেয়ে সাততলায় তাকে জামা পরিয়ে দেয়, মেয়েও তো পুরো তৈরি, বলো তো বাচ্চাকে সাত সাতটাই জামা পরিয়ে দেয়, আমি তো কোনোদিন পড়াইনি, সেই জন্যই আমার দৃষ্টিকটু লাগে। জামাটা এদিক ওদিক শুলে তো কুচকে যায়, কিছু খেলো, খাবার খেলো, জল খেলো, জামাটা নোংরা হয়ে যাবে। ওর খাটনি কমানোর জন্য সাততলা তাড়িয়ে ও জামা ঠামা পরিয়ে এক শেষ। তারপর টাইটেলে যা, উফ, টাইটেলগুলো যদি দেখো তোমরা সেই লেভেলে, মানে ভিউয়ার্সদের তৈরি করা টাইটেল। তুই চেয়েছিলি না, তুই চেয়েছিলি না সবাই টাইটেল দাও, দেখেছিস তো কমেন্ট বক্সে, আর বলবি জীবনেও? অবশ্য ভাই তুমি যা নির্লজ্জ, তোমার মতো নির্লজ্জ আর তোমার দালাল দিদির মতো নির্লজ্জ ওয়াইটিতে যদি দুজন থাকে। ভালো ভালো ব্লগার, রিসেন্ট আমি ওই কণিকাদের ব্লগগুলো দেখছি, জম্মু থেকে একা একা ফিরছে, বাবা মারা গেছে, বা অনেকেরই, মানে কণিকা মানে MSL কণিকা নয়, আরেকটি কণিকা, কণিকা.com। যাই হোক, কি সুন্দর সুন্দর ভিডিও, তাদের ভিডিওতে একটা নেগেটিভ কমেন্ট আসে না, তারা পরের দিন সকালবেলা বলতে থাকে তোমরা কেন নেগেটিভ কমেন্ট করো, এত ভালো ভিডিও দিই করো না, সুন্দরভাবে বলে। আর এরা চায় নেগেটিভ কমেন্ট ভর্তি হয়ে যাক, ভর্তি কমেন্ট ডিলিট মনে হয় না করেছে। সকালে ভিডিও আর এখন আমি সন্ধ্যেবেলা দেখছি সেই অ্যাজ it is কমেন্টগুলো, কি কড়া কড়া তার উত্তর, যেমন দিদি যেমন গুরু তেমন শিষ্যা। যেমন দিদি দালাল দিদি শুরু করেছে রাফ অ্যান্ড টাফ উত্তর দেওয়া, রাফ অ্যান্ড টাফ করতে গিয়ে না এই ভিউয়ারটা যখন মুখ ঘুরিয়ে নিয়ে যাবে না, ভাগ্যলক্ষ্মী তো আমাদের দেখ ভিউজ হয় না বলে আমাদের কত কষ্ট পাই, আর তোদের তো মানে যা দিবি যা দিবি, কোথায় পটি করলি, কোথায় হুসু করলি, কোথায় কি করলি, সারাদিন শুয়ে থাকলি ক্যামেরাটা অন করে রাখবি, ওই তো শোয়াটাই কিছু ভিউয়ার্সরা দেখবে, হোক না নেগেটিভ ভিউয়ার্স তবু দেখবে, কারণ তোদের চ্যানেল দাঁড়িয়ে গেছে না, যাদের চ্যানেল দাঁড়িয়ে যায় না তারা যা করবে যা করবে, যত জঘন্যই হোক ও সে দেখেই যাবে। হ্যাঁ বাজে কমেন্ট করবে কিন্তু দেখে তো যাবে। আর কমেন্ট কমেন্ট করলেই ভিউজ, কমেন্ট করলেই চ্যানেলের গ্রো আপ, আচ্ছা কমেন্ট করলেই ভিউজ।
এক হচ্ছে মানে টাইটেলগুলো তোমাদের অবশ্য করেই কিছুটা আমি মনে রেখে শোনাবো ভিডিও শেষে। তো ও আজকে লিখে দিয়েছে, তোমরাই টাইটেল দাও, আমি আর কি টাইটেল দেবো। মানে টাইটেলটুকু দিতেও যে ইচ্ছে করে সেটাও ওর করে না। ও ঘুমিয়ে ঘুমিয়ে টাইটেল দিতে ইচ্ছা করে না, মাথা থেকে হয়তো বেরোয়, টাইটেল করা করা খুব বেরোয়, যার জন্যই তো চ্যানেল এই জায়গায়। যে কোনো ব্লগাররা, যে কোনো বড় বড় ব্লগাররা দেখবে কিছুই হয়নি, বাঘ হয়তো পাশ থেকেও যায়নি, লিখে দিল আজকে বাঘের কামড়ে মারা গেছি, হয়তো কোনো বাঘের ছবি দেখে তার পাশে দাঁড়িয়ে আছে, মানে সাপোজ এরকম ধরনেরই দিচ্ছে। মশা মেরে বলবে বাড়িতে আজকে একটা খুন হয়ে গেল, এই ধরনের টাইটেল নিয়ে রোস্টিং বহুত হয়, মানে ব্লগাররা এই ধরনের টাইটেল দেয়, ভিতরে কিচ্ছু থাকে না। তো টাইটেলটাই তো মানে থামনেল, সরি টাইটেলের থেকেও বেশি থামনেল, থামনেলটাই তো মেন, থামনেলটা দেখে সবাই অবশ্য করে ক্লিক করবে। তো এই হলো গিয়ে কথা। খালি সারাক্ষণ কি এক অসুখ হয়েছে, সুগার, আরে সুগার তো ঘরে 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 ঘরে, ভিডিও শেষে সুগার, ভিডিওর মাঝে সুগার, কিছু খেতে গেলে সুগার। তো একজন দেখলাম দিদি ভাই না বনু আমি জানি না কমেন্ট করেছে যে তোমার এই সুগার সুগার এত বলো না, সুগার না মানুষেরই হয়, পায়রা বা পশু পাখিদের হয় না। আর রোজ রোজ সকালে সুগার বিকালে সুগার করে করে ভিডিওটা বোর করে দিচ্ছ। সত্যি কথা, কি বিরক্ত লাগছে না, কি না হয়েছে সারাক্ষণ। ওরা না একটা কিছু পেলে হলো, সেটাকে তো তিতো করে ছাড়বে যে কোনো কিছু। কি এক সুগার হয়েছে স্বামী স্ত্রী, আর কোনো কন্টেন্ট পায় না, কারণ কোথাও যাচ্ছেও না, ঘুরতে যাচ্ছে না, যা হোক গেছিলো দার্জিলিংয়ে, মুখ থুবড়ে পড়েছিল। মানুষের তো একটা বোরিং বলে ব্যাপার আছে। আজকে 4 বছর 3 বছর ধরে তোমাদের ওই রান্না খাওয়া কত দেখবে, এরপরেই দেখবে শুরু করবে আবার নোংরামো, দেখো আবার নোংরামো, এখন আর আলসি দিচ্ছে তো। তো টাইটেলে বেশ, মানে টাইটেল যেহেতু দর্শকদের উপর ছেড়ে দিয়েছে, দিয়েছেও সবাই, ভাইয়ের সাথে চলে গেলাম, তারপরে কি এত শরীর খারাপ লাগলো নড়তে পারছি না, কিন্তু পার্লারে গিয়ে সময় কাটাচ্ছি। অনেকেই লিখলো আজকে বরের সাথে ঝগড়া হলো তাই সারাদিন শুয়ে কাটালাম। আরেকজন লিখেছে আমার কিছু ইচ্ছা করে না, সারাদিন শুয়ে আছি। তারপরে বাজে কমেন্ট তো আছেই, ওর আগের পরিস্থিতিগুলোকে টেনে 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 তো এখানে বলা হয়েছে, হবেই। যতদিন ওয়াইটিতে ও মুখ দেখাবে ওকে এই কথাগুলো শুনতেই হবে, কিচ্ছু করার নেই। যা করে রেখে দিয়েছো ভাই, তোমাকে এগুলো শুনতেই হবে। 10টার মধ্যে দুটো লোক হলেও বলবে, তোমাকে প্রতিনিয়ত মনে করে দেবে। সবাই ভুলতে পারে, যারা পা চেটে চেটে বেড়াবে তারা ভুলতেই পারে, কিন্তু ভিউয়ারদের মুখ তো অত সহজে বন্ধ করা যাবে না। সেই কবে মার খেয়েছিল কি হয়েছিল ওইগুলো দিয়ে দিয়ে লিখেছে যে এইগুলো টাইটেল দাও, মানে সেই লেভেলের টাইটেল, মানে মারাত্মক। মানে ভিউয়ার তোমাদের যে কি ট্যালেন্ট, তোমরা এত সুন্দর টাইটেল লেখো, সত্যি আমার যদি চেনা জানা হতো না, আমি তো টাইটেল থাম্বনেল ঠিক করে দিতে পারি না ভালো করে। ভিডিওর ভিতরে যেটুকু থাকে থাম্বনেলটা মাথাতে আসে, আবার ভুলে যাই। হ্যাঁ, একটা দুটো তিনটে আসে, চারটে বেলা ভুলে যাই। যাই হোক, এবারে আসি। সকালবেলা যাই হোক ডালিয়া দিয়েছে, কোনো রকম ডালিয়া একটু রান্না করেছে। ডালিয়া আগে তো ওকে মানে একজন দুজন বলতো ডালিয়া ছাড়া কিছু পারো না, না ও পারে না। কোন এক জন্মে একটু লুচি করেছিল। আমি খালি ভাবি, হ্যাঁ, কোন কোন লাট সাহেবের বাট বলো তো, কোন জমিদার ঘরানার বউ আর কোন জমিদারনির মেয়ে বলো তো, জমিদারের মেয়ে বলো তো, ওর যে অ্যাটিটিউড, না পারে লুচি তরকারি, না পারে রুটি তরকারি, না পারে আলু পরোটা, না পারে সুন্দর সুন্দর স্যান্ডউইচ, কত রকমের টিফিন হয় আমরা বানাই, কত রকমের টিফিন হয়। আজকাল তো আমরা পিৎজা ফিজাও বানাতে পারি এবং দুনিয়া সবাই পারে। ইউটিউবের জামানায় হ্যাঁ হয়তো একেবারে প্রপার হোটেলের মতো হয় না, কিন্তু তার ধারে কাছে কিন্তু যায় পিৎজা ফিজাগুলো।
বানালে ভিডিও সমস্ত কিছু কিনে নিয়ে আসলে মলে তো এত বার যায়, ওর মানে ওই ন্যাকটাই নেই। সাজবো গুজবো, সাজতে গুজতে আমারও ভালো লাগে, নিত্য নতুন চুড়িদার কুর্তি পরতে আমারও ভালো লাগে, তার সাথে রান্নাটাও ইচ্ছে করে যে সন্তান এবং ছেলে মেয়েদের সুন্দর করে একটুখানি কিছু ভ্যারাইটিস কিছু খাওয়াই। এক তো টিফিনে ডালিয়া আর মেয়ের হচ্ছে সেদ্ধ ভাত আর ডিম, এই করলো। তারপর সারাটা দিন শোয়া। আজকাল তো নতুন করে হয়েছে শাশুড়ির সঙ্গে মানে প্রচুর পিতলা পিরিত। আজকে 2-3 বছর আগে, 2 বছর আগে থেকেও এই পিরিত দেখিনি, যবে থেকে এই নোংরা নাটক শুরু করেছে তবে থেকে শাশুড়িরও পিরিত উতলে পড়েছে আর এরও পিরিত উতলে, এই দেবীরও পিরিত উতলে পড়েছে। তো সারাটা ভিডিওতে কিচ্ছু দেখালো না। পার্লারে গিয়ে সেখানে পর্যন্ত তাদেরকে বলছে আজকে এই পার্লারে এলাম, নাইটি পরেই চলে এলে হতো, পাশের পাড়া, এই দূরের ইয়েতে যায়নি। তারপরে বাড়িতে এসে চুল চুল নিয়ে কতক্ষণ কায়দাবাজি করলো। মেয়েটা গান, একটা বাচ্চা মেয়ে ঘরে, এইটুকুনি বাচ্চার মেয়ের মা এতটাই অধৈর্য। তারপরে এই বাচ্চা যখন বড় হবে তখন তো এর শরীরে আরোই অধৈর্য হয়ে যাবে। তোর তো বেশি বয়সে বাচ্চা হয়নি, অল্প বয়সে বাচ্চা হয়েছে। তো বাচ্চারা টিভি কার্টুনে যা দেখছে, চুপ চুপ, তো তাই দেখে চুপ করো, তাই দেখে লাফাবে না, তাই দেখে লাফালাফি করবে না, সেটুকু সহ্য হচ্ছে না। হয়েছেটা কি? সোমনাথের হয় সুগার হয়েছে। এই Mondiraর অসুখটা কি বলতো? হাজবেন্ডের না হয় হয়েছে ভালো মতো সুগার, মহিলার কি হয়েছে বলো দেখিনি? এই কোন কোন একদম চিররোগে রুগ্ন হয়ে আছে যে না ভিডিও করতে ইচ্ছে করে, না আবার মানে সারাদিন ঘুমায়, তখন আবার রাত জাগে। হবেই, কেন রাত জাগে এটা তো বোঝা গেল না। কি করে ভিডিও ফিডিও দেখে বেড়ায়। আর মানে কি বলবো, আর নিজের হাজবেন্ডই বললো সারাদিন ঘুমাও, যখন মানুষ মানে কাজ করে তখন ওর মানে জেগে বসে থাকে, তখন ও ঘুমায়, আর যখন কাজ না থাকে তখন পড়ে পড়ে সমানে ভিডিওর পর ভিডিও। তারপরে কি করে ভগবান জানে। এই রাত জাগা নিয়েই তো ওদিকে সন্দীপের ঘরে অশান্তি, এদিকে এর ঘরে অশান্তি। তো না জানি যেটা সেটা নিয়ে বলবো না, কিন্তু এ কি ব্লগার, কি দেখছো তোমরা, কি দিচ্ছে, কি প্রেজেন্ট করছে আমাদের সামনে বলো দেখিনি। না বলে থেকে আর পালাই গেল না। সকাল থেকে ঘুম, সবসময় শরীর খারাপ, সবসময় মাথা যন্ত্রণা, সারা গায়ে ওর অসুখ, তাহলে এত ঘোরা খাওয়া কোথা থেকে আসে? ঘুরতে বললে মানে বেড়াতে বললে তখন আর মানে এত বেশি চাহিদা, মানে ওর চাহিদা ফুলফিল করতে ওর বরের মানে সারা জীবন লেগে যাবে, মানে শারীরিক চাহিদা না, মানে কারোর বাড়ি দেখলাম প্রচণ্ড ভালো, কেউ বেড়াতে গেল, আমি যদি যেতাম, মানে সবসময় কিছু ভালো ভালো ইচ্ছা করে। মহিলারা একটু যদি মানে একটু ধৈর্য ধরে না, পুরুষরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের ঘরে এবং তাই ছেলেরা খরচা করবে, ছেলেরা একটু উচ্ছৃঙ্খল হবে, চলো বেড়াতে চলো ঘুরি, আর মহিলাদের সেটাকে একটুখানি থামিয়ে থামিয়ে রাখতে হয়। এই তো একদম উচ্ছৃঙ্খল মহিলা। ওই যে বাবার ঘরে তেমন কিছু পায়নি তো, বাবার ঘরে বা স্বামীর ঘরেও তেমন তো কিছু পায়নি, হঠাৎ করে পয়সা এসে গেছে। ওই যে পয়সা আসলেই মানে ওই যে নতুন কাকে গু খেলেই ছিটিয়ে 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 খায়, আমি বলেছি সেটাই হয়েছে। পয়সা হাতে এসছে, এবারে পয়সাগুলো ওড়ানোর তেমন কিছু নেই, কারণ মেয়েটাকে তো কোনো ভালো স্কুলে পড়াচ্ছে না। একটা সিবিএসই বোর্ডে পড়ালে তার খরচা, টিউশন খরচা এগুলো তো মারাত্মক এখনই, ও যতই ছোট হোক, একদম ইউকেজি থেকে তার খরচা প্রচুর, সেশন ফি থেকে শুরু করে। তো সেই অর্থে সেখানে খরচা করে না, খরচা তো শুধু নিজের জন্যই করে, খাচ্ছে, জামা পরছে আর নেল পালিশ কিনছে, পার্লারে যাচ্ছে, পার্লারে গিয়ে গিয়ে ভালো কথা, সেখানেও তার ঘুম পাচ্ছে। আরে ভাই, লোক হাসাচ্ছিস না কন্ট্রোভার্সি চাইছিস, সেটাই তো বুঝতে পারছি না। সকাল থেকে যার শরীর খারাপ, হ্যাঁ, সে বিকেলবেলা শরীর খারাপ ঘুমিয়ে টুমিয়ে পার্লারে গিয়ে চলে গেল। কিছু অকেশন ছিল কি তোমরা জানো কি? থাকলে কালকের ব্লগে দেখতে পাবো। আমার তো মনে হয় না ওদের কোনো অকেশন আছে, এত শরীর খারাপ। আসলে শরীর খারাপটা তো একটা কন্টেন্ট এবং ন্যাকামো, প্রত্যেক দিন ওর শরীর খারাপ না, এই কাজ তো খইবাজ আছে না, কি ভিডিওতে কন্টেন্ট দেবে? তাই চাইছে সারাক্ষণ শরীর খারাপ শরীর খারাপ বলতে থাকি, তাহলে আমাকে নিয়ে নিশ্চয়ই রোস্টিং হবে বা আমাকে নিয়ে নিশ্চয়ই কন্ট্রোভার্সি হবে। এরকম একটা অলক্ষী টাইপের মেয়ে দেখা গেছে। অনেকেই কমেন্ট করেছে তুমি টাইটেলে দাও, তোমরা যতই বলো আমি শুধরাবো না। টাইটেলগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম যে এই ভিউয়ার্স আর সবাই ওর নেগেটিভ ভিউয়ার, ওকে যারা দেখে সবাই নেগেটিভ ভিউয়ার, একটা কি দুটো পজিটিভ কমেন্ট এসছে কিনা সন্দেহ। তার মানে প্রতিনিয়ত যারা ওকে ভিউজ দেয় ম্যাক্সিমাম ওর নেগেটিভ ভিউয়ার। লজ্জা করে না একটু কমেন্ট বক্সগুলো পড়তে? একটা অন্যায় ভুল যাই করে ফেলিস, এখন তো মাথা তুলে বাঁচ, এখন তো নর্মাল হ। যে দাদা বৌদির কাছে গেছিলি, যে আকাশ পাপড়ি তাদের তোদের রিলেটিভ, কত সুন্দর ব্লগ দেয়, ওদের ভিডিওতে কোথায়? ওদের ভিডিওতে তো কোনো নেগেটিভ কমেন্ট সেভাবে থাকে না। আর এই কি অসভ্য মহিলা, লোকের সামনে মিশে কি করে, মুখ দেখায় কি করে? তারাও তোর ভিডিওগুলো দেখে, করবেই মানুষ, আমি কোনো ভিউয়ার্সদের দোষ দিচ্ছি না। যত রাজের নাটক শুরু হয়েছে ইয়ে নিয়ে, ভিডিও নিয়ে, আমার খালি দেখতে ইচ্ছে করে সারাদিন করেটা কি, এত যে ক্লান্ত সারাদিন করে কি। সেই জন্যই একজন কমেন্ট করেছে, একজনের কমেন্টস আমার খুবই পছন্দ হয়েছে। সে লিখেছে, কি কি যেন লিখেছে, যে ভুলেই গেলাম, যে ও হ্যাঁ, সারাদিন এত শরীর খারাপ তাই পার্লারে গেলাম আর বাইরে থেকে খাবার আনিয়ে ফেললাম। আরেকজন লিখেছে যে আরে ভাই রে, সুগারের গল্প শুনতে শুনতে তো ভিউয়ারদের ডবল সুগার হয়ে যাচ্ছে, এটা টাইটেলে দিয়ে দাও, খুব ভালো লাগবে। মানে তো ভিউয়ারদের উপর ছেড়েছে টাইটেল, ভিউয়ার্সরাও একদম এত মানে ইয়ে সুন্দর সুন্দর টাইটেল দিয়েছে, আজকে বুঝে পাই না কোনটা রাখবে কোনটা নেবে, ফাটিয়ে টাইটেল দিয়েছো। একজন লিখেছে তুমি কি মুরগি? মুরগি যেমন সকাল থেকে ঝিমায়, তারপরে তুমিও সেই সকাল থেকে সারাদিন ঝিমাও। তাকে লিখেছে দেখতে আসিস কেন? মানে সে অনেক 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 উল্টোপাল্টা অনেক, ওকে যেরকম আজকে ঝেড়েছে, গালাগাল ঝালাগাল দিয়ে পড়েছে কমেন্ট বক্সে, ও সেরকম খুব রাফ অ্যান্ড টাফভাবে উত্তর দিয়েছে। অনেকেই বলেছে এই ভিউয়ারদের জন্য আজকে আছো, ভিউয়ারদের ব্লক করলে কজনকে ব্লক করবে, ক্ষমতা থাকে তো করো, তো ক্ষমতা থাকে তো করো অনেকগুলোকে ব্লক, দেখবো তোমার কি হয়। হ্যাঁ, তারপরে তো সত্যি সত্যি ব্লক করবে, খেতে পাবে না, ব্লক করতে থাকবে আর খেতে পাবে না। তোমরা যারা এরকম অসভ্য, তোমাদের নাই লজ্জা নাই ইয়ে সরম, যত তোমাদের এরকম গালাগাল দেবে, যত তোমাদের এ হবে, তোমরা সে ব্যাপারটাকে এনজয় করবে। একটু লজ্জা সরম থাকলে না আজকে তোমরা এই জায়গায় আসতে পারতে না। তোমাদের সেই কোয়ালিটি নেই, ফ্যামিলিকে ইচ্ছা, নিজেদের লজ্জা সরম থাকলে আজকে তোমরা তোমাদের এই জায়গায় আসতে না। তোমাদের থেকে অনেক অনেক ভালো ভিডিও দেয় অনেকে, অনেক ভালো ভিডিও করে, বুঝতে পেরেছো?
তো সেটাই হচ্ছে কথা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এত কষ্ট করে ভিডিও করি, ফ্যান অফ করে এই গরমে, কি প্রচণ্ড গরম না, জানলা দরজা খোলা, ওই জন্যই মানে একটু ফুরফুর করে হাওয়া আসছে। তো <clears throat> যদি তোমাদের ভালো লেগে থাকে, কষ্ট করে ভিডিও করি, একটা কমেন্টস তো করো। আর যারা অলরেডি কমেন্টস করেছো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।